নমস্কার বন্ধুরা, জব থ্রাস্টার্স একাডেমিতে প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আরও একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কিত ভিডিও নিয়ে চলে এলাম। তোমাদের এখানে MTS পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। MTS দু হাজার চব্বিশ সালে তোমাদের নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং তোমাদের এই পোস্টে আবেদনের শেষ তারিখ হলো সরি কুড়ি পাঁচ দু হাজার চব্বিশ, অর্থাৎ তোমাদের মে মাসের এই কুড়ি তারিখের মধ্যে কিন্তু আবেদন করতে হবে। এবং এই পোস্টের জন্য তোমাদের যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক, অর্থাৎ তোমাদের উচ্চ মাধ্যমিক যদি পাস যোগ্যতা থেকে থাকে তাহলে কিন্তু তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারছো। এবং এখানে একটা গুরুত্বপূর্ণ কথা জানিয়ে রাখি যে তোমরা এখানে ইমেলের মাধ্যমে কিন্তু আবেদন করতে পারবে। ইমেলের মাধ্যমে, কোনো পোস্ট অফিসের মাধ্যমে বা স্পিড পোস্ট বা অনলাইন কোনো কিছু আবেদন করতে হবে না। শুধুমাত্র তোমরা ইমেলের মাধ্যমেই ইমেলের মাধ্যমে ডকুমেন্টস সেন্ড করার মধ্য দিয়ে তোমরা কিন্তু আবেদন করতে পারছো। তো এরপর আমি আলোচনা করব তোমাদের বিজ্ঞপ্তি সম্পর্কিত বিস্তারিত তথ্য, তাই স্কিপ না করে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও অন্যান্য সরকারি বা বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। তো আমরা এরপর সরাসরি অফিসিয়াল নোটিশের মধ্যে যাব এবং সেখান থেকে আমরা সব কিছু ডিটেলসে আলোচনা করব। তোমাদের প্রথমে আলোচনা করি তোমাদের যে অ্যাপ্লিকেশন ফরম্যাট, সেই অ্যাপ্লিকেশন ফরম্যাট সম্পর্কে। তোমাদের যে অ্যাপ্লিকেশন ফরম্যাটটা প্রিন্ট করার পর ফিল আপ করে সেটা তোমাদের স্ক্যান করে কিন্তু ইমেলের মাধ্যমে পাঠাতে হবে। সেই অ্যাপ্লিকেশন ফরম্যাটটা সম্পর্কে তোমাদের প্রথমে আলোচনা করছি। এখানে দেওয়া আছে অ্যাডভার্টাইজমেন্ট নম্বর, তোমাদের নোটিশ দেখে কিন্তু এখানে অ্যাডভার্টাইজমেন্ট যে নাম্বার সেটা এখানে লিখতে হবে। তারপর আছে পোস্ট অ্যাপ্লাইড ফর, কোন পোস্টের জন্য আবেদন করা হচ্ছে সেটাও এখানে উল্লেখ করতে হবে। তারপর হচ্ছে প্রজেক্ট নম্বর, কত নম্বর প্রজেক্টের জন্য তুমি এখানে আবেদন করছো সেটাও কিন্তু এখানে উল্লেখ করতে হবে। তোমাদের এই সমস্ত ইনফরমেশান কিন্তু তোমাদের যে বিজ্ঞপ্তি সেখানে কিন্তু দেওয়া আছে। এখানে তোমাদের click to affix a recent passport size photograph, এখানে একটা পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ কিন্তু এখানে পেস্ট করতে হবে। তারপর রয়েছে তোমাদের নেম ইন ফুল, অর্থাৎ তোমাদের এখানে পূর্ণ নাম লিখতে হবে ইন ব্লক লেটার্স, বড় হাতে এখানে ফুল নাম লিখতে হবে। তারপর অ্যাড্রেস ইন ব্লক লেটার্স, এখানে তোমাদের পুরো অ্যাড্রেস লিখতে হবে। এখানে প্রেজেন্ট অ্যাড্রেস এবং এখানে লিখতে হবে তোমাদের পার্মানেন্ট অ্যাড্রেস। তারপর রয়েছে ইমেল অথবা মোবাইল নাম্বার বা ফোন নাম্বার, এখানে ইমেল আইডি তোমাদের সঠিক লিখতে হবে। তারপর রয়েছে ফোন নাম্বার বা মোবাইল নাম্বার কিন্তু এখানে তোমাকে সঠিকভাবে লিখতে হবে, কারণ তোমাদের যে পরবর্তী স্টেপ, তোমাদের যে ইন্টারভিউর জন্য যে panel list, final panel list সব কিছু কিন্তু তোমাদের ইমেলের মাধ্যমে বা তোমাদের মোবাইল নাম্বারের মাধ্যমে কিন্তু তোমাদের জানিয়ে দেওয়া হবে। তারপর রয়েছে তোমাদের এজ অ্যান্ড বার্থ ডেট, অর্থাৎ তোমাদের এখানে বয়স এবং ডেট অফ বার্থ, এখানে ডেট অফ বার্থ লিখতে হবে, ডেট, মান্থ এবং ইয়ার। তারপর নেক্সট রয়েছে তোমাদের এজ, এখানে তোমাকে বয়স কত সেটা লিখতে হবে। তিন নম্বর রয়েছে প্লেস অফ বার্থ, অর্থাৎ কোথায় জন্মগ্রহণ করেছো সেটাও কিন্তু এখানে উল্লেখ করতে হবে। নেক্সট ন্যাশনালিটি, অর্থাৎ কোন ন্যাশনালিটি, সরি, তোমাদের জাতীয়তা কি, ইন্ডিয়ান অবশ্যই লিখতে হবে। তারপর নেক্সট রয়েছে তোমাদের এখানে জেন্ডার, মেল না ফিমেল, এখানে টিক মার্ক দিতে হবে। নেক্সট ম্যারিটাল স্ট্যাটাস, অর্থাৎ ম্যারেড, বিবাহিত বা বিবাহিতা নাকি সিঙ্গেল, এখানে সেটাতে টিক মার্ক দিতে হবে। তারপর রয়েছে ফাদার্স নেম, অর্থাৎ বাবার নাম এখানে উল্লেখ করতে হবে। নেক্সট মাদার্স নেম, অর্থাৎ এখানে মায়ের নাম উল্লেখ করতে হবে। নেক্সট হচ্ছে স্পাউস নেম, অর্থাৎ স্বামী বা স্ত্রীর নাম এখানে কিন্তু উল্লেখ করতে হবে। তারপর হচ্ছে ক্যাটাগরি, অর্থাৎ তুমি কোন ক্যাটাগরির মধ্যে পড়ছো, এসসি না এসটি না ওবিসি না এক্স সার্ভিসম্যান না পিএইচ, অর্থাৎ ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ না জেনারেল, যে ক্যাটাগরির মধ্যে পড়ছো সেই ক্যাটাগরিতে এখানে টিক মার্ক দিতে হবে। তারপর রয়েছে তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান সম্পর্কিত তথ্য দেওয়ার বক্স। এখানে তোমাদের educational, sorry, professional exam pursuing passed full time part time, অর্থাৎ তুমি কোন বছর কোন ক্লাস পাস করেছো, মেন সাবজেক্ট কী, গ্রেডস বা ডিভিশন কী রয়েছে, পার্সেন্টেজ অফ মার্কস অবটেন্ড, কত মার্কস পেয়েছো, ইয়ার অফ পাসিং, কোন বছর পাস করেছো এবং নেম অফ the university অথবা বোর্ড, কোন বোর্ড বা কোন ইউনিভার্সিটি থেকে পাস করেছো সেটা তোমাকে এখানে কিন্তু উল্লেখ করতে হবে। তারপর নেক্সট <clears throat> রয়েছে তোমাদের এখানে তোমাদের যদি কোনো এক্সপিরিয়েন্স থেকে থাকে এক্সপিরিয়েন্স এখানে উল্লেখ করতে হবে। নেক্সট তোমাদের থাকছে এখানে যে ডিক্লারেশন ফর্ম, এখানে ডিক্লারেশন ঠিকমতো পড়ার পর নিজের দায়িত্বে এখানে সিগনেচার করার পর কিন্তু আবেদন করতে হবে। এখানে প্লেস এবং ডেট কিন্তু এখানে উল্লেখ করতে হচ্ছে। তারপরে রয়েছে তোমাদের যে বিজ্ঞপ্তি বা নোটিশ, সেটা সম্পর্কে আলোচনা করব। নেক্সট তোমার থাকছে তোমাদের ভ্যাকেন্সি ডিটেলস সম্পর্কিত তথ্য। এখানে দেওয়া আছে, একদম লাস্টে দেওয়া আছে, সরি, তোমাদের একদম শেষে দেওয়া আছে জুনিয়র প্রজেক্ট অ্যাটেন্ডেন্ট, একদম শেষে যেটা দেওয়া আছে যে হসপিটাল মাল্টিটাস্কিং স্টাফ, অর্থাৎ তোমাদের এখানে MTS পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে। টোটাল তোমাদের ভ্যাকেন্সি রয়েছে এখানে আটটার মতো এবং তোমাদের এখানে বেতন থাকছে চৌত্রিশ হাজার সাতশো পঁয়ত্রিশ টাকার মতো পার মান্থ তোমাদের বেতন কিন্তু থাকছে। এবং তোমাদের এখানে এসেনশিয়াল কোয়ালিফিকেশান, অর্থাৎ তোমাদের শিক্ষাগত যোগ্যতা লাগছে এখানে টেন প্লাস টু পাস, অর্থাৎ তোমাদের এখানে টুয়েলভ পাস থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারছো। এবং তার সঙ্গে তোমার থাকতে হবে two years of working experience in a reputed hospital, অর্থাৎ কোনো একটা হসপিটালে কিন্তু তোমাদের দু বছর কাজ করার যোগ্য, সরি, তোমাদের এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। তারপর রয়েছে তোমাদের তিন নম্বর রয়েছে জুনিয়র প্রজেক্ট অ্যাসিস্ট্যান্ট। এখানে তোমাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে আটটা এবং এখানে তোমাদের বেতন থাকছে উনচল্লিশ হাজার থেকে চারশো, সরি, উনচল্লিশ হাজার চারশো কুড়ি টাকা পার মান্থ। এবং এখানেও তোমাদের শিক্ষাগত যোগ্যতা লাগছে টেন্থ প্লাস টু, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস এবং তার সঙ্গে basic life support certification and first aid course অথবা ডিপ্লোমা অর্থাৎ অথবা গ্র্যাজুয়েশন ইন এমার্জেন্সি মেডিসিন এগুলো কিন্তু তোমাদের এইচএস পাসের সঙ্গে লাগছে এবং তার সঙ্গে এক্সপিরিয়েন্স লাগছে two years experience in a reputed hospital, অর্থাৎ তোমাদের কোনো একটা হসপিটালে দু বছর কাজ করার কিন্তু দক্ষতা বা তোমাদের এক্সপিরিয়েন্স কিন্তু থাকতে হবে। তারপরে তোমাদের রয়েছে প্রজেক্ট অ্যাসিস্ট্যান্ট। এখানে তোমাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে আটটা। হসপিটাল জুনিয়র অফিস অ্যাসিস্ট্যান্ট পদে কিন্তু নিয়োগ করা হবে এবং তোমাদের এখানে বেতন থাকছে উনচল্লিশ হাজার চারশো কুড়ি টাকা পার মান্থ তোমাদের বেতন থাকছে। এবং এখানে তোমাদের যে শিক্ষাগত যোগ্যতা সেটা লাগছে গ্র্যাজুয়েশন ফ্রম রিকগনাইজড ইনস্টিটিউট, অর্থাৎ কোনো একটা রিকগনাইজড ইনস্টিটিউট থেকে তোমাদের গ্র্যাজুয়েশন সার্টিফিকেট থাকতে হবে এবং তোমাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে। এখানে should have skilled in computer knowledge, proficiency in English, two years of working experience in reputed hospital, অর্থাৎ তোমাদের কম্পিউটার নলেজ থাকতে হবে এবং ইংলিশে কথা বলার প্রফিসিয়েন্সি থাকতে হবে, অর্থাৎ দক্ষতা থাকতে হবে এবং তার সঙ্গে থাকছে তোমাদের দু বছর কাজ করার এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা। তারপর রয়েছে তোমাদের এখানে <clears throat> project assistant. এখানে তোমাদের টোটাল বেতন থাকছে উনচল্লিশ হাজার চারশো কুড়ি টাকা পার মান্থ এবং এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা লাগছে ডিপ্লোমা ফ্রম রিকগনাইজড ইনস্টিটিউট R experience লাগছে ওয়ান ইয়ার রেলিভেন্ট এক্সপিরিয়েন্স, অর্থাৎ তোমাদের এক বছরে কিন্তু এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা এখানে প্রয়োজন। তারপর রয়েছে তোমাদের junior project assistant pharmac pharmacy assistant. এখানে তোমাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে দুটার মতো এবং তোমাদের বেতন থাকছে পার মান্থ চৌত্রিশ হাজার সাতশো পঁয়ত্রিশ টাকা মতো এবং তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা লাগছে টেন প্লাস টু, অর্থাৎ তোমাদের এখানে টুয়েলভ পাস থাকতে হবে। তার সঙ্গে থাকছে experience two years of experience in dispensing sorry dispensing medicines, অর্থাৎ তোমাদের মেডিসিনের যে ডিসপেন্সারি হয় সেখানে তোমাদের দু বছর কাজ করার কিন্তু অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্স থাকতে হবে। তারপর রয়েছে তোমাদের প্রজেক্ট অ্যাসিস্ট্যান্ট ডেন্টাল অ্যাসিস্ট্যান্ট। এখানে তোমাদের একটি পোস্টে নিয়োগ করা হবে এবং তোমাদের বেতন থাকছে উনচল্লিশ হাজার চারশো কুড়ি টাকা পার মান্থ এবং এখানে তোমাদের diploma in dental operating room assistant, এই পোস্টে তোমাদের একটা কিন্তু সার্টিফিকেট থাকতে হবে ডিপ্লোমা এবং two years experience working experience থাকতে হবে। তারপর রয়েছে তোমাদের প্রজেক্ট অ্যাসিস্ট্যান্ট। এখানে তোমাদের ফার্মাসিস্ট, হোমিওপ্যাথিক ফার্মাসিস্ট, এখানে তোমাদের দুটো পোস্টে নিয়োগ করা হবে এবং তোমাদের উনচল্লিশ হাজার চারশো কুড়ি টাকার মতো বেতন থাকছে। এখানে তোমাদের essential qualification homeopathic pharmacy from recognized state board pharmacy in recognized institute and registered under Pharmacy Act উনিশশো আটচল্লিশ, অর্থাৎ তোমাদের হোমিওপ্যাথি ফার্মাসির যে কোর্স সেই কোর্স কিন্তু থাকতে হবে এবং তার সঙ্গে টু ইয়ার্স এক্সপিরিয়েন্স কিন্তু হোমিওপ্যাথিক ফার্মাসিতে থাকতে হবে এই পোস্টে আবেদন করার জন্য। তো এই হলো তোমাদের ভ্যাকেন্সি ডিটেলস সম্পর্কিত তথ্য। নেক্সট রয়েছে তোমরা কীভাবে আবেদন করবে এই পোস্টের জন্য। এখানে তোমাদের ডিটেলসে দেওয়া আছে যে the candidates who are interested to apply for the above post should download form number I R D R E C four. অর্থাৎ যারা এই পোস্টে আবেদন করার জন্য আগ্রহী তাদেরকে এই ফর্মটা কিন্তু ডাউনলোড করতে হবে। আমি প্রথমে যে ফর্মটা তোমাদের দেখিয়ে দিয়েছি, এই ওয়েবসাইট থেকে তোমরা ফর্মটা পেয়ে যাবে। আমি এই ওয়েবসাইটের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, বা পিডিএফের লিঙ্ক বা তোমাদের ইমেলে সেন্ড করার লিঙ্ক, সব কিছুর লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এখান থেকে তোমাদের কিন্তু ওই যে ফর্মটা দেখিয়েছি সেই ফর্মটা, তার সঙ্গে সমস্ত তোমাদের যে কোয়ালিফিকেশান সার্টিফিকেট সব কিছু তোমাদের স্ক্যান করার পর তোমাদের পিডিএফের মাধ্যমে কিন্তু তোমাদের সেন্ড করতে হবে বাই ইমেল। ইমেলের মাধ্যমে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে with advertisement number. Advertisement number দিয়ে তোমাদের সাবজেক্ট হিসাবে লিখতে হবে, ইমেলের সাবজেক্টে লিখতে হবে তোমাদের অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার, এবং সেখানে তোমাদের সমস্ত কিছু ডকুমেন্টস পিডিএফ করার পর তোমরা কিন্তু এই এই অ্যাড্রেসের মধ্য দিয়ে কিন্তু ইমেলের মাধ্যমে তোমরা সেন্ড করতে পারবে। এবং তারপরে দেওয়া আছে যে যে যাদের শর্টলিস্টেড ক্যান্ডিডেট যারা হবে ইন দিল্লি রিজার্ভস, যাদের শর্টলিস্টেড ক্যান্ডিডেট তাদেরকে কিন্তু এই ইমেলের বা এই অ্যাড্রেস থেকে কিন্তু তোমরা জানতে পারবে তোমাদের কাদেরকে শর্টলিস্টেড করা হয়েছে বা কাদেরকে সুযোগ দেওয়া হচ্ছে, এবং তোমাদের একটা ইন্টারভিউ হবে, সেটা তোমাদের অনলাইনের মাধ্যমে কিন্তু ইন্টারভিউটা নেওয়া হবে। এবং এখানে একটা কথা জানিয়ে দেওয়া হয়েছে যে only shortlisted candidates will be informed for online interview, অর্থাৎ যারা শুধুমাত্র শর্টলিস্টেড ক্যান্ডিডেট, যারা যোগ্য ক্যান্ডিডেট হবে তাদের জন্যই কেবলমাত্র তাদের ইমেলের মাধ্যমে কিন্তু ইনফর্ম করে দেওয়া হবে অনলাইনে ইন্টারভিউ ডেট বা অনলাইনে ইন্টারভিউ কীভাবে নেওয়া হবে সব কিছু ডিটেলসে। এবং তোমাদের এখানে আরেকটা কথা জানিয়ে রাখি যে যারা অন্যান্য কাস্টের মধ্যে পড়েছে অর্থাৎ এসসি এসটি, তাদেরকে পাঁচ পার্সেন্ট রিল্যাক্সেশন অফ মার্কস কিন্তু দেওয়া হবে গভর্নমেন্ট রুল অনুযায়ী। এবং তোমাদের এখানে একদম শেষে দেওয়া আছে the last date for submitting the completed completed application view above link, অর্থাৎ ওই লিঙ্কের মধ্য দিয়ে কিন্তু তোমাদেরকে কিন্তু তোমাদের ইমেলের মাধ্যমে সেন্ড করতে হবে এবং সেটা সেন্ড করার লাস্ট ডেট হলো কুড়ি পাঁচ দু হাজার চব্বিশ, অর্থাৎ কুড়ি তারিখে তোমাদের আবেদন করার শেষ তারিখ। এবং তোমাদের যে লিঙ্কটা দেওয়া আছে এই লিঙ্কের মাধ্যমে কিন্তু তোমাদের সেন্ড করতে হবে তোমাদের অ্যাপ্লিকেশান ফর্মটা। এই যে লিঙ্ক দেওয়া আছে আমি এটা লিঙ্কও কিন্তু আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করতে পারবে বা সেখান থেকে তোমরা আবেদন করতে পারবে। তো এই হলো তোমাদের বিজ্ঞপ্তি সম্পর্কিত বিস্তারিত তথ্য। এখানে দেওয়া আছে applications from Indian nationals are invited, অর্থাৎ ভারতীয় হলে আবেদন করতে পারবে। এবং তোমাদের নোটিশটা জারি করা হয়েছে Indian Institute of Technology Delhi, অর্থাৎ আইআইটি দিল্লি থেকে তোমাদের কিন্তু এই নোটিশটা জারি করা হয়েছে এবং তোমাদের তিন পাঁচ দু হাজার চব্বিশ তারিখে নোটিশটা প্রকাশ করা হয়েছে। তো এই হলো তোমাদের বিজ্ঞপ্তি সম্পর্কিত বিস্তারিত তথ্য। যারা যোগ্য তারা অবশ্যই নিজের দায়িত্বে আবেদন করবে এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করে দিও এবং যদি চ্যানেলটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও অন্যান্য সরকারি বা বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। Thank you.